আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে দেখবেন কিভাবে একটা প্যান্টের ব্যাক পকেট তৈরি করা হয়। তো হলো একটা প্যান্টের ডাইন সাইড, পিছনের ডাইন পার্ট, এটাতে ব্যাক পকেটটা হবে। আমাদের একটা জিনিস লক্ষ্য করবেন, প্যান্টের কিন্তু পিছনে ডান পার্টে পকেট হয়। এটা হলো উল্টা সাইড, করস দিয়ে দিলাম। এ হলো বাও সাইড, বাও সাইডে মার্কাটা করা আছে, পকেটটা যেখানে হবে। তো আমি বেল্টের জন্য সোয়া এক ইঞ্চি মাইনাস করে চার ইঞ্চি নিচে মার্কাটা দেওয়া আছে, টোটাল চার ইঞ্চি নিচে পকেটটা হবে, পকেটের মুখ পাঁচ ইঞ্চি। তো প্রথমে উল্টা সাইডে একটা টিকিন দিয়ে দেবেন, মার্কাটা পর্যন্ত টিকেনটা হবে। টিকেনটা দেওয়া হয়ে গেল। এখন দুই সাইডের জন্য দুইটা বনের জন্য বক্রম নিয়ে নিতে হবে। এটা পেস্টিং দিয়ে করা যায়, কারণ নাই তো এই জন্য বক্রম দিয়ে করতে হয়। অনেক টাইমে কারণ না থাকলে বক্রম দিয়ে করে নিই। তো দুইটা বক্রম নিলাম, সাত ইঞ্চি লম্বা, এক ইঞ্চি চড়া। লক্ষ্য করুন বক্রমটা কিভাবে বসানো হয়। বসানো হয়ে গেল। দুই সাইডটা ছেটে নেবেন, এক সাইডটাও ছেটে নেবেন। বনের জন্য দুইটা বন তৈরি করার জন্য বক্রম রেডি করে নিলাম। এ হলো পকেটিং। প্যান্টের ক্ষেত্রে পকেটের তৈরির জন্য এটাকে পকেটিং বলে, যা সাত ইঞ্চি চড়া, আঠারো ইঞ্চি লম্বা। তো এক সাইড ভাঙা দিয়ে এক এক ইঞ্চি কাপড় বাড়তি রেখে পকেটের ম্যানেজমেন্টটা করে নেবেন। পাঁচ ইঞ্চি পকেট ম্যানেজমেন্টটা করে প্যান্টের মেইন পার্টটা পকেটিনের উপরে রেখে পাঁচ ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি সেন্টার থেকে একটা সেলাই দিয়ে আটকিয়ে নেবেন। এভাবে একটা সেলাই দিয়ে পাঁচ ইঞ্চি পয়েন্ট পর্যন্ত মাপ পর্যন্ত সেলাই দিয়ে আটকিয়ে নেবেন। সেলাইটা দেওয়া হয়ে গেল। লক্ষ্য করুন কিভাবে সেলাইটা দিলাম।
তারপর একটা বন মার্কারটা দিয়ে দিবেন পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি মার্কাটা দিয়ে দিলাম, মার্কাটা হয়ে গেল। এখন পাটটার উপরে এভাবে বসিয়ে পাঁচ ইঞ্চি সেন্টার থেকে বন যতটুকু চড়া দিবেন অতটুকু চড়া একটা সেলাই এখান পর্যন্ত দিয়ে দিবেন সেলাইটা। লক্ষ্য করুন সেলাইটা কতটুকু চড়া দিছি বক্রমের পাশে। পরেরটাও সেম সিস্টেমে দেবেন, সেলাইটা অ্যাকুরেট থাকবে, দোনোটা সেলাই মাপ থেকে বরাবর এক একসাথে সেলাইটা অ্যাকুরেট থাকবে, দোনোটা একে চড়া সিস্টেমে সেলাই হবে। এখন একটা জিনিস লক্ষ্য করবেন, মাঝখানে সেলাইটা সরি মাঝখানে কাটিংটা দেওয়ার সময় কোনাকুনিটা করে নেবেন। কাটার সময় সেলাইয়ের গোড়া থেকে গোড়া পর্যন্ত কেচির মাথাটা নিয়ে আসবেন, এরকম মার্কা দেওয়া আছে, সেম সিস্টেমে সেলাই কাটিং করবেন, তাহলে মাথাটা ভালোভাবে উঠবে। এভাবে মাঝখানে কেটে একটু বাকি রাখবেন, তারপরে কেচিটা এইভাবে কর্নারে নিয়ে যাবেন, এইভাবে কর্নারে নিয়ে যাবেন, দোনো পাশটা সেম সিস্টেমে দেবেন। লক্ষ্য করুন ভালো করে কোনাটা কিভাবে কাটিং করা হচ্ছে। তারপর ভনটা যতটুকু দেওয়ার অতটুকু একটা ভাঁজ দিবেন। লক্ষ্য করুন ভাঁজটা কিভাবে দেওয়া হচ্ছে। ভনটা এতটুকু ভাঙা দেওয়ার পরে সেলাইটা দেবেন, বডির পার্টে যেন সেলাই না লাগে। সেলাইটা হবে বনের উপরে ভেতরে, ভাঙার ভেতরে হবে সেলাইটা। দেখুন সেলাইটা কোথায় দেওয়া হলো, ভেতরে দেওয়া হলো সেলাইটা। তারপর অপর পার্টে সেম সিস্টেমে সেলাইটা দিবেন, সেম সিস্টেমে ভাঙাটা দিবেন, দোনোটা বন একে সমান থাকবে, একই রকমভাবে সেলাইটা দিয়ে দেবেন।
হয়ে গেল দোনোটা সেলাই, দোনো সাইডের বনটা ভেঙে সেলাই দিয়ে দিলাম। এখন এটাকে ভেতর সাইডে নিয়ে যাবেন, এভাবে ধরে ভেতর সাইডে ঘুরিয়ে দেবেন। এপাটে চলে এলো, বনটা শু হয়ে গেল। দোনোটা বন এক সমান আছে। তারপরে দুই সাইডে দুই মাথায় ব্যাক স্টিক টাক দিয়ে দেবেন। যে কোনাটা বাইর হয়েছে ওই কোনাটা বাইরের সাইডে থাকবে, টাকটা সুন্দরভাবে মিলিয়ে দেবেন একবারে বনের গোড়াতে। এভাবে একটু বাড়তি রাখবেন। দেখুন সেলাইটা টাকটা কোথায় দেওয়া হয়েছে। সেম সিস্টেমে এই পাশেও টাকটা দিয়ে দেবেন। টাকটা দেওয়া হয়ে গেল। কাপড় এখানে বক্রমের সাইডটা একটু বাড়তি আছে, আধা ইঞ্চির মতো বাড়তি থাকলে ভালো। আমার পকেটটার বনটা কমপ্লিট হলো, বনটা আমার কমপ্লিট হয়ে গেল। আয়রন করলে ফিনিশিংটা একটু ভালো হয়ে যাবে। তো এবার ভরের দুই সাইডটা পকেটিনের সাথে একটা সেলাই দিয়ে দেবেন। উপরে নিচের বনটা পকেটিনের সাথে সেলাই দিয়ে আটকিয়ে দেবেন। তারপরে পকেটটা আমার যতটুকু লম্বা হবে ততটুকু ভাঁজ দিয়ে পকেটের মুখ বরাবর একটা ব্যাক পকেটের জাতি বলে, জাতিটা এখানে আটকিয়ে দেবেন যাতে ভেতর থেকে কালো পকেটিংটা দেখা না যায়। মেইন পার্ট দিয়ে একটা জাতি এখানে চাপা সেলাই দিয়ে আটকিয়ে দেবেন। একটা জাতি নেবেন সাত ইঞ্চি লম্বা, দুই আড়াই ইঞ্চি চড়া, এভাবে ধরে বসিয়ে সেলাই দিয়ে আটকিয়ে দেবেন। সেলাইটা দেওয়া হয়ে গেল। তো এখন সাইডটা একটু পাকা হবে তো, তাই এটাকে নখ দিয়ে একটু ভেঙে দিয়েন যাতে পাকা করতে একটু ইজি হয়। এভাবে একটু ভেঙে দিলে একটু সহজ হয় পকেটটা পাকা করতে।
তারপরে ওই সেন্টার পর্যন্ত ভাঙাটা দিয়ে পকেটটা মাঝখান বরাবর এই পকেটটা, এই বনটা এখানে থাকবে, জাতিটা এখানে থাকবে, যাতে কালো পকেটিংটা আর শু হবে না, ভেতর পকেটের ভিতর থেকে দেখা যাবে না। তারপর সাইডটা সেলাই করে দেবেন। দুই সাইডটাও ভাঙ্গাটা আগেই দিয়ে দিছি, এখন ইজিভাবে সাইডটা এভাবে সেলাই দিয়ে দেবেন। একবারে সুন্দর করে মিলিয়ে সেলাইটা দিয়ে দেবেন। পকেটটা খুব সুন্দর দেখা যাবে বা ভিতরে ভিতরের পাটে। তারপরে সাইডটা এভাবে একটু কোনাকুনি করে ভাঙা দিয়ে সেলাই এ পর্যন্ত নিয়ে আসবেন। তারপরে এটাকে হালকা পকেটের মাথাটার সাথে একটা সেলাই দিয়ে আটকিয়ে দেবেন। হয়ে গেল খুব সুন্দরভাবে পকেটটা। এখন বোতামের জন্য একটা লুপ তৈরি করবেন। লুপটা আমি চড়া আঠাই আড়াই আধা ইঞ্চি, লম্বা দুই তিন ইঞ্চি নিতেছি। তারপরে সেলাই দিয়ে লুপটা তৈরি করবেন। দুইটা সেলাই দেবেন। যতটুকু বোতামটা ঢুকবে অতটুকু একটা টাক দিয়ে দেবেন। হয়ে গেল একটা লুপ। এখন লুপটা ব্যাক পকেটের সাথে জয়েন দিয়ে দেবেন। লক্ষ্য করুন, এ মাথা থেকে এ মাথায় একটা টাক দিবেন, ভালো করে টাক দেন। দেওয়ার পরে সেলাইটা ভিতরে একবারে বনের গোড়া পর্যন্ত সেলাইটা এভাবে নিয়ে মাঝখানে আসার আগে লুপটা এভাবে ভিতরে দিয়ে দিবেন। লুপটা দুই রকমভাবে দেওয়া যায়, ভিতর সিস্টেমও একবার এক এক সিস্টেমে লাগানো যায়, তা এভাবে লাগাই লাগাইতেছি যাতে আপনারা একটু বুঝতে পারেন। টাকটা এভাবে এই মাথায় এসে শেষ করে দেবেন। সেলাইটা হয়ে গেল, ব্যাক পকেটটা কমপ্লিট। জিনিসটা আরও সুন্দর হবে আয়রন করলে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফার্স্ট টাইম তো একটু ভুল হতেও পারে, তা আপনারা দয়া করে ভুলটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।